তো হ্যালো গাইস, সবাই কী অবস্থা? তো আমরা আজকে বানাই ফেলবো আমাদের সেই এসএমপিতে ঘরটা। সরি গাইস, আমার প্রথম ক্লিপটা কেটে গেছে, তবুও সমস্যা নাই, তোমাদেরকে আইপিটা পরের ভিডিওতে দিয়ে দিব। এই সার্ভারে আমার সাথে খেলতে পারবা তোমরা। তো এখন আমরা ঘরটা বানিয়ে নিই। তো গাইস, ঘর বানানো শেষ, একই জায়গায় আবার ইন্ট্রো নিতেছি। তো চলো সবাই আমাদের ঘরটাতে, এটা তো আগে থেকেই বানানো ছিল সিঁড়িটা, আর নিচের প্ল্যাটফর্মটা আমি আগেই বানিয়ে নিছি। আর নিচে একটা ঘর ছিল, ওইটাও ভেঙে ফেলছি। ওইটা ঘর তেমন ভালো ছিল না আর কি, তাই এখন উপরে একটা ঘর দিছি। এখানে দেখো, এখানে আমাদের সেই ফার্ম। তারপরে তোমাদেরকে দেখা দিই, এইদিকে আসো। এইখানে হলো যে আমাদের উপরে হলো বেডরুম, আর এখানে দেখো একটা কুকুর। এটার নাম তোমরা কমেন্ট বক্সে বলো, পরের ভিডিওতে এটার নাম দিব, তোমরা যাই বলো। এখন তো আপাতত দিতে পারতেছি না, আমার কাছে রিসোর্সেস নাই। আর এখানে দেখো এই ক্রাফটিং টেবিল, আর এখানে দেখো আরও ইয়ে আছে। এখানে আমার চেস্ট, মানে এটা চেস্ট এরিয়া আর কি, এখানে সব ইয়া করা যায়। তো এখান থেকে আবার একটা ভিউ পাওয়া যায় ভাই বাইরের। তো চলো সবাই আমরা আমাদের বেডরুমে যাই। হ্যাঁ হ্যাঁ চলো চলো। আর এখান দিয়ে এটা দিয়ে রাখছি, এটার উপর দাঁড়াইলেই তোমার একটা আওয়াজ করে, তো কোনো কোনো চোর মোর চলে আসলে তো দেখবো। আর এখানে দেখো আমাদের পিসি টাইপ একটা বানিয়ে নিয়ে রাখছি। জানি তোমরা হাসতেছো, কিন্তু গাইস ঘরের মধ্যে দেওয়ার কিছু নেই, এটাই হলো বেস্ট, আমি তাই দিলাম। এটাই দেখো গাইস, এটা পিসির মতো বানিয়ে রাখছি। আর এখানে একটা মিটিং এরিয়া বানিয়ে রাখছি দেখো গাইস। আর এখানে আমাদের বেড আছে, আর এখানে তো দেখো মিটিং এরিয়া, এটা হলো আমাদের মিটিং এরিয়া। এখান থেকে সে একটা ভিউ পাওয়া যায়, যেমন ধরো এখানে বসি, হুম হুম এখানে ধরো আমরা এখানে বসতে পারি, এখান থেকে ভিউটা এনজয় করতে পারি। ওই সাইডটাতে বসি, দাঁড়াও, হ্যাঁ এটাতে বসলাম। এখান থেকে দেখো ভিউটা কিন্তু অস্থির লাগতেছে ভাই, অস্থির, পুরো অস্থির। তো আমাদের ঘরের বানানোর ভিডিও এতটুকুই ছিল। এরপরে এটাতে আমরা আরও ফার্ম যোগ করব, কিন্তু গাইস আয়রন ফার্মটা বানাতে পারবো না, কারণ এখানে একটা ভিলেজও বাকি রাখে নাই মানুষ। আমি এত খুঁজছি, আমি এত খুঁজছি, একটা ভিলেজও পাই নাই। র্যান্ডম ডিস্টেন্সের একদম মানে যতটুকু পাচ্ছি ততটুকু গেছি, কিন্তু কোনো এত আমি খুঁজে পাই নাই। তাই আয়রন ফার্ম বাদে আমরা সব ফার্মই বানাতে পারবো। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটাতে সবাই লাইক করো, একজনের তোমার বন্ধুর কাছে শেয়ার করে দাও ভিডিওটা। আমাদের নতুন ইউটিউব চ্যানেল না, বলতে গেলে নতুনই, আমরা ভিডিও তেমন দিই না, কিন্তু তোমরা যদি ভালোবাসা দেখাও আমরা এইটার ভিডিও আরও দিতে পারি। আর এখানে সব চেরি, চেরি বমস না কি গাছ, এটার নাম কি বলে আমি ভুলে গেছি, মাথায় আসতেছে না। তো এইটার চারোদিকে আমি সরাই রাখছি আমার হাতে। তো তোমরা ভালো থেকো, গুড বাই, নতুন ভিডিওতে দেখা হবে, বাই বাই।